আসসালামু আলাইকুম, welcome to my another new guys. আজকে ঘুরতে আসলাম বন্ধুদের নিয়ে, মানে পাহাড়ের ভিতরে। দেখেন আমাদের আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চা বাগান। তো আমরা ওখানে উপরে প্রবেশ করব, চলো let's go.
Kilometre.
Guys আমরা কিন্তু পাহাড়ের উপরে আছি। এই দেখেন আমার সাথে হচ্ছে মামু Ibrahim, কি অবস্থা?
Wow, beautiful place, very nice place.
আমরা এই মুহূর্তে মানে দুশো ফুট উপরে আসছি। আমরা আমাদের আগে জায়গা অনেক আছে, আরো আমরা আগের দিকে যাচ্ছি।
Wow
তো গাইস আমরা জানি না আজকে কত ফুট উঠবো, এখানে অনেক উচ্চতা।
wow,
তো গাইস রাসেল ভাইপার সাহেব,
এদিকে এদিকে
আমাদের সাথেই থাকুন।
ইব্রাহিম ইব্রাহিম কিন্তু হাত কাঁপতাছে গাইস, দেখি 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 হাত কাঁপতাছে।
ভয় পাইছে, ইব্রাহিম বেশি ভয় পাইছে।
রাইস না ভাই আছি। আমাদের ইব্রাহিমের একটু বয় বেশি নাকি?
ভয় বেশি।
হ্যাঁ তাই হাত কাঁপতাছে নাকি ইব্রাহিম?
এই জন্য এ বান্দাই পড়ে আছে।
আমরা এখন কত হাজার কিলোমিটার উপরে?
আমার কথা হচ্ছে গাইস, এই যে লোক দেখতে পাচ্ছেন আপনারা, তুমি গরমের মধ্যে পাঞ্জাবি কিসের জন্য পরে আসছো?
গরমের মধ্যে আছে অনেক চা পাতার পাতা আছে না, এটা পাঞ্জাবি কালারের মধ্যে ম্যাচিং করে নিয়ে।
হ্যাঁ গাইস আমাদের নিচের গভীরতা দেখেন, এখানে কিন্তু রোড ঘুরে আছে না কোথায়, এই দেখেন নিচের গভীরতা।
হুম, ওয়াও,
এই মুহূর্তে আমরা উপস্থিত আছি মানে পাঁচশো ফুট উপরে, আরো মনে হয় আমরা দুশো ফুট উপরে উঠবো। পাঁচ আর দুই সাত, সাতশো ফুট নাকি তা ইব্রাহিম?
ইয়েস
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে সে বুড়ি হয়ে যাবে।
ইয়েস ব্রো,
তাই
ও ভাই,
অনেকটাই আসবো শেষ।
ওরে বাবা রে গাইস আমরা কিন্তু উঠতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন আমাদের অবস্থা, নিচের
দেখা দে, দেখা দে,
টায়ার্ড টায়ার্ড, হ্যাঁ
গভীরতা দেখেন গাইস, আর উঠতে পারতেছি না।
দেখা দে, দেখা দে।
শেষ শেষ, ক্লান্ত।
আমাদের সাথে কোনো পানি নেই, কোনো কিছুই নেই।
খাবার দাবার কিছু নিয়ে আসে,
খাওয়া দাওয়া কিছু নিয়ে আসো।
হ্যাঁ কিছুই নিয়ে আসি নাই, কারণ যাই হোক আমাদের হাত মুখ পুষার জন্য একটা পাঞ্জাবি আছে সাথে।
হুম,
তো গাইস এই দেখেন আমরা এই মুহূর্তে সাতশো ফুট উপরে আছি, ঠিক আছে?
ওয়াও, আমরা উঠে গেছি।
কিন্তু এই দেখেন উপরেও কিন্তু একটা রাস্তা আছে। এখানে যদি বাই চান্স কোনো সাপ কোনো জীব জানোয়ার আসে তাহলে তো আমাদের ও আমাদের অবস্থা কি হইব, কি হইব আমাদের অবস্থা?
আমাদের অবস্থা তো অনেক খারাপ, ভয়াবহ।
অনেক জনি কই, জনির কিন্তু জনির কিন্তু ভয় আসতেছে না গাইস।
হুম,
মানে এই দেখেন আমাদের উপরে কিন্তু আরো এখানে মনে হয় বিশ ফুট হবে, আর উপরে যাবো না কারণ এখানে একটা আমরা রোড পেয়ে গেছি।
জমিটা একটু মোটা বেশি, এই জন্য
ওদিক থেকে নিচের ভিউ দেখাও।
এই দেখেন গাইস,
ওই যে এদিকে এদিকে এসো।
আমরা এই মুহূর্তে উপস্থিত আছি বরমচাল, এটার নাম কি চা বাগানের?
করিমপুর,
আমরা এই মুহূর্তে উপস্থিত আছি বরমচাল বাজার হয়ে মানে অনেক ভিতরে এই করিম করিমপুর চা বাগান গাইস।
করিমপুর চা বাগান।
ওকে গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।
হাই, দেখা যান না তো।